আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা হেলদি স্যুপের রেসিপি নিয়ে আসছি, যেটাতে আমি একদমই তেল, কর্নফ্লাওয়ার, তারপর ভিনেগার এগুলো আমি কোনো কিছুই ব্যবহার করিনি। আর বুশরার বাবার এটা খুবই পছন্দের একটা খাবার।
প্রথমে
এখানে একটা পাত্রে আমি চিকেন নিয়েছি, চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দুটো লং, একটা এলাচ, কয়েক টুকরো আদা আর অল্প পরিমাণে লবণ দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব।
চিকেনটা
সিদ্ধ হয়ে গেলে এখান থেকে আমি মশলাগুলো উঠাই নিব, লং এলাচ এগুলো উঠায় ফেলে দিব আর আদাটা রাখবো। তারপর চিকেনটাও আমি উঠাই নিব।
চিকেন
চিকেনগুলো উঠানোর সময় পানিটা ঝরায় ঝরায় তারপর একটা বাটিতে সবগুলো চিকেন উঠায় রেখে দিব।
চিকেন
চিকেনের পানিটা আমি এখানে অবশ্যই রাখবো, আর এটাই হচ্ছে আসল চিকেন সিদ্ধ হওয়া পানিটাই কিন্তু খাবারের আসল টেস্ট বাড়াবে। তো এখানে আমি কয়েকটা সবজি নিছি, যেমন সিম, গাজর আর ফুলকপি, সবগুলো ছোট ছোট করে কেটে নিছি। আর লাস্টে আমি দেওয়ার জন্য মরিচ আর লেবুটা রেখে দিছি। তো এখন আমি সবজিগুলো চিকেন সিদ্ধ হওয়া পানিতে দিয়ে দিব আর এটা সিদ্ধ করব। এখানে আরও একটু পানি অ্যাড করে তারপর সবজিটা আমি এখানে সিদ্ধ হইতে দিব। চিকেনগুলো যে আমি উঠায় রাখছিলাম সেটা দুইটা কাঁটা চামচের মাধ্যমে আমি এটা আস্তে আস্তে ছোট ছোট করে টুকরো করে নিব, মানে একদম ঝুরঝুর করে নিব। কাঁটা চামচ দিয়ে যে করতে হবে এমন না, আপনারা হাত দিয়েও এটা করতে পারেন। তো আমি কাঁটা চামচ দিয়ে করেছি আমার সুবিধার জন্য। তো এখানে এই যে আমি ঝুরঝুর করে নিয়েছি, আর এটা হলো অর্ধেক সিদ্ধ হয়ে আসছে সবজিগুলো, আর কালারটাও দেখছেন কত সুন্দর আসছে। তো এটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে নুডলস অ্যাড করে দিব।
তো
নুডলস বেশি দেওয়া যাবে না, অল্প দিতে হবে। আমি অল্পই দিয়েছি, কারণ এটা যখন সিদ্ধ হবে তখন এটা আরো বেশি দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য অল্পই দিতে হবে, কারণ সবজিও অ্যাড করেছি।
তো
নুডলসটা দেওয়ার পর কিন্তু চামচ দিয়ে এটা একদম নাড়াচাড়া করতে হবে। তারপর এখানে আমি লবণ অ্যাড করে দিব। তো এখানে আমি এখনও কোনো কিছু অ্যাড করিনি, এখন আস্তে আস্তে আমি অ্যাড করব।
লব
লবণটা অল্প করে দিবেন। তারপর এখানে আমি অল্প একটু টেস্টিং সল্ট দিয়েছি, খুবই অল্প পরিমাণে আমি সয়া সস দিয়েছি, আর এখানে টমেটো সস দিয়েছি। তো এগুলো আমি খুব অল্প করে দিয়েছি, বেশি একটা দিইনি, কারণ এখানে বেশি দিলে এটা টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। আপনারা কিন্তু লক্ষ্য করছেন যে স্যুপটা অনেক ঘন হয়ে আসছে, আর এখানে আমি কোনো কর্নফ্লাওয়ার কিন্তু ব্যবহার করিনি। তারপর এটা যখন রান্না শেষ হয়ে আসবে তার কিছুক্ষণ আগে আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিব।
চিকেন
চিকেন দেওয়ার পর একটু ফুটিয়ে নিব, তারপর এটা আমি নামিয়ে পরিবেশন করব। আমার বাসায় বাচ্চা আছে, এটা মাথায় রেখে আমি সবসময় নাস্তা বানাতে আসি। যেমন আজকের রেসিপিটা আমার বাচ্চার জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এটাতে সবজি আছে, চিকেন আছে।
শুধু
বাচ্চাদের জন্য না, স্যুপ বড়দের জন্য খুবই হেলদি একটা খাবার। আর সেটা যদি হয় সবজির স্যুপ তাহলে তো আর কথাই নাই, কারণ অনেকে সবজি এমনি খেতে চায় না, তো সবজিটা যদি স্যুপ করে খাওয়ানো হয় তাহলে তো কথাই নেই। আর আমি স্যুপে কোনো তেল ব্যবহার করিনি, আপনারা দেখছেন। তো এটা হলো চিকেন থেকে বের হয়েছে, তো কত তেল বের হয়েছে দেখতেই পারছেন।
এখন
আমি এটা আর একটু টেস্ট হওয়ার জন্য এখানে লেবুর রস দিয়ে নেব আর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দেবো।
রেসিপি।
রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক দিবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর দেখছেন স্যুপের কালারটা কত সুন্দর আসছে। তো কোনো এখানে কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করিনি, তারপরেও অনেক ঘন হয়েছে।